শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art and Vlogs নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও দুপুরে রান্না শুরু করেছি। আসলে প্রতিদিনের একই চিন্তা, আজকে কি রান্না করব, কালকে কি রান্না করব, সকালে কি নাস্তা বানাবো, এই চিন্তা আর সত্যি ভালো লাগে না। তারপর যখন রান্না বান্না শুরু করি তখন একটু ভালো লাগে। তো প্রতিদিনের মতো আজকেও রান্না শুরু করেছি। আর আজকে রান্না করব পোলাও আর মাংস। দুপুরের আয়োজনে আছে পোলাও মাংস। এবার মাংস রান্নার জন্য আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, আলুগুলো হালকা ভেজে নিয়েছি আর মশলাপাতি দিয়ে দিলাম। মশলা দিয়ে এখন আলুগুলো কষিয়ে নিব। আর অনেকটা সময় কষিয়ে নিয়ে তারপর চিকেনগুলো দিয়ে দিব। মশলা আর আলু অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছি। এবার মশলা থেকে তেলও বের হয়েছে। এবার আমি চিকেনগুলো দিয়ে দিব। আসলে আমার কাছে মনে হয় পোলাও আর মাংস রান্না করাটাই সবচেয়ে সহজ। একটু রেডি করে নিলেই তা সময় বেশি লাগে না, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর দুই তিন আইটেম রান্না করতেই বেশি ঝামেলা মনে হয়। এই জন্য ভাবলাম আজকে আর ঝামেলা করব না, শুধু পোলাও আর মাংসটাই রান্না করব। তো মাংসটা দিয়েও আমি কষিয়ে নিয়েছি অনেকক্ষণ। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর টমেটো। আসলে মাংসে টমেটো দিয়ে রান্না করলে আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। আর মাংসটা যত ঝাল হবে খেতে ভীষণ ভালো লাগবে। তবে আমি বাচ্চাদের জন্যে অতটা ঝাল দিয়ে রান্না করতে পারি না। আমার দুই বাচ্চাই ঝাল খেতে পারে না। এবার দিয়ে দিলাম লিকুইড দুধ। আর দুধটা দিলেও মাংসের স্বাদটা অন্যরকম হয়। এবার দুধটা দিয়ে জালটা লো করে অনেকটা সময় কষিয়ে নিব। অনেকটা সময় কষিয়ে নিয়েছি, তবে এখনও অনেকটা সময় ধরে কষাতে হবে। আর মাংস যত বেশি কষানো হয় তত খেতে টেস্ট হয়। এবার মাংসটা কষানো হতে হতে পাশের চুলায় আমি বসিয়ে দিচ্ছি পোলাও, তাহলে রান্না তাড়াতাড়ি হয়ে যাবে। আর পোলাও রান্নার জন্য আমি তেলে পেঁয়াজ কুচি আর এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে একটু ভেজে দিয়ে দিলাম পোলাওয়ের চাউলটা।
আর পোলাওয়ের চাউলটা ভাজা ভাজা করে তারপর দিয়ে দিব পরিমাণ মতো জল। এই তো ছিল আমার আজকের দুপুরের আয়োজন, পোলাও আর মাংস। পোলাওয়ে আদা বাটাটাও দিয়ে দিয়েছি। এবার মাংসটা অনেকটা কষানো হয়ে গিয়েছে, আর দিয়ে দিব ঝোলের জন্যে জল। আর ওদিকে পোলাওটাও প্রায় পোলাওয়ের চালটাও প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে, পোলাওয়েও আমি জল দিয়ে দিব। এবার মাংসটা ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এবার মাংসটা রান্না করে নেব আর পোলাওয়ে আমি জল দিয়ে দিব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দুপুরের রান্না আমার হয়ে গিয়েছে। আমি চিকেনটা একটা প্যানে ঢেলে নিয়েছি আর পোলাওটাও আমার রান্না হয়ে গিয়েছে। আর আজকের পোলাওটাও অনেকটা ঝরঝরে হয়েছে, খেতে হয়েছিল ভীষণ সুস্বাদু। আর দুপুরের খাওয়া দাওয়া করে এবার একটু বারান্দায় চলে এসেছি আর বারান্দায় এসে একটু ভিডিও করে নিলাম। আসলে সামনে দুর্গাপুজো, খুব বেশি দেরি নেই, তবে দুর্গাপুজোর আগের এই আকাশ দেখতে ভীষণ ভালো লাগে। আর এখন থেকেই কেমন যেন আকাশে একটা পুজো পুজো গন্ধ, আকাশ দেখলেই দুর্গাপূজার কথা মনে হয়। তো অনেকটা সময় রেস্ট নিয়েছি, আবার বারান্দায় গিয়েও অনেক সময় কাটালাম। এবার সন্ধ্যের আগে একটু চা বানিয়ে নিলাম। আসলে বিকেল হলেই চা মনটা একটু চা চা করে, আর তখনই চা বানাতে চলে আসি। এবার চা বানানো হয়ে গিয়েছে, চা খাবো। দেখি আজকে আবার বিকেলে একটু হালকা পাতলা নাস্তা বানাবো। তো যে কথা সেই কাজ, চলে আসলাম নাস্তা বানাতে। আর আজকে বানাবো মিষ্টি রসমালাই। এজন্য আমি মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। এবার দুধটা জাল করে দুধটা দুই তিনটা উতলানি দিয়ে দিয়ে দিলাম মিষ্টিগুলো। আর এই রসমালাইটা খেতে ভীষণ ভালো লাগে। আজকে আমি ডিম আর গুঁড়া দুধ দিয়ে মিষ্টিটা তৈরি করেছি রসমালাইয়ের জন্য। আর এবার উতল আসা দুধের মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দিলাম আর বারবার এভাবে করে দুধটা ঢাকনা পর্যন্ত আসলে বারবার ঢাকনাটা সরিয়ে এভাবে জাল করে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে ভীষণ মজার রসমালাই। তো এবার আমার রসমালাইটা তৈরি আর খাওয়াও হয়ে গিয়েছে অনেকগুলো। আমি অনেকগুলো রসমালাই তৈরি করেছিলাম, তবে আজকে আমি একটু ভিন্ন শেপের রসমালাই তৈরি করেছিলাম, তবে খেতে হয়েছিল ভীষণ মজার আর নরম তুলতুলে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত।